গ্রিসের কোস্টগার্ডের কারণে গত 3 বছরে ভূমধ্যসাগরে বহু অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এরই মধ্যে অন্তত 9 জনের মৃত্যু হয়েছে জোরপূর্বক তাদেরকে সাগরে ছুড়ে ফেলার কারণে। বিবিসির বিশ্লেষণে উঠে এসেছে, এই 9 জন সহ 40 জনের বেশি অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়েছে জোরপূর্বক গ্রিস জলসীমা থেকে বের করে দেওয়া, গ্রিস নিয়ন্ত্রিত দ্বীপে পৌঁছানোর পরেও জোরপূর্বক সাগরে ঠেলে দেওয়ার কারণে। তবে গ্রিসের কোস্টগার্ড অভিযোগগুলো অস্বীকার করে জানিয়েছে, তাদের নিজস্ব অনুসন্ধানে অথবা ইনভেস্টিগেশনে বেআইনি কাজে যুক্ত থাকার কোনো অভিযোগের সত্যতাই পাওয়া যায়নি। গ্রিসের সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই অভিযোগ, তারা ভূমধ্যসাগর হয়ে ইউরোপে অভিবাসন প্রত্যাশীদের জোরপূর্বক তুরস্কের দিকে ঠেলে দিচ্ছে। এটা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং পরিপন্থী। তবে এবারই প্রথম বিবিসির পক্ষ থেকে গ্রিসের কোস্টগার্ডের বেআইনি কার্যক্রমের জেরে নিহতের এই সংখ্যা নিরূপণ করা গেছে, মানে নিহতের একটি সংখ্যা পাওয়া গেছে। বিবিসি 15টি ঘটনা যাচাই করেছে। 2020 সালের মে থেকে 2023 সালের মে মাসের মধ্যে এইসব ঘটনা ঘটেছে। 43 জনের মৃত্যু ঘটেছে এইসব ঘটনায়। মূলত স্থানীয় সংবাদ মাধ্যম, বেসরকারি সংস্থা মানে এনজিওগুলো এবং তুরস্কের কোস্টগার্ডের কাছ থেকে এসব তথ্যগুলো পেয়েছে বিবিসি। প্রাপ্ত তথ্যগুলো নিরপেক্ষভাবে যাচাই করা বেশ কঠিন ছিল, কেননা প্রত্যক্ষদর্শীদের খুঁজে পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত এর মধ্যে 4টি ঘটনার প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলতে সক্ষম হয় বিবিসি। এই অনুসন্ধান নিয়ে Dead Calm Killing in the Med নামে শিরোনামে একটি তথ্যচিত্র বানিয়েছে বিবিসি। প্রত্যক্ষদর্শীরা বলছেন যে গ্রিসের কোস্টগার্ডের সদস্যরা তাদের সাগরে ছুড়ে ফেলেছিলেন। 4টি ঘটনায় গ্রিসের দ্বীপে পৌঁছে যাওয়ার পরেও অভিবাসন প্রত্যাশীদের ফিরিয়ে দেওয়া হয়েছিল। কয়েকটি ঘটনায় ইঞ্জিনবিহীন ডিঙ্গিতে চাপিয়ে অভিবাসন প্রত্যাশীদের সাগরের দিকে ঠেলে দেওয়া হয়। আফ্রিকার দেশ ক্যামেরুনের এক ব্যক্তি জানান, 2021 সালের সেপ্টেম্বরে তিনি গ্রিসের সামোস দ্বীপের উপকূলে পৌঁছে গিয়েছিলেন। দেশটিতে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করার পরিকল্পনা ছিল তার। তিনি বলেন, 5 জন পুলিশ এসে তাদের পাকড়াও করে। দুজন কালো পোশাকে ছিল আর বাকি তিনজন ছিল বেসামরিক পোশাকে। মুখে মাস্ক পরায় শুধু চোখ দেখা যাচ্ছিল তাদের। তারা এসে ক্যামেরুনের ওই ব্যক্তির সাথে আরও দুজন ছিলেন, তাদের একজনের বাড়ি ক্যামেরুনে এবং অন্যজনের বাড়ি হচ্ছে আইভরি কোস্টে। পরে তাদের কোস্টগার্ডের নৌকায় তুলে দেওয়া হয়। ওই ব্যক্তি জানান যে আইভরি কোস্টের ওই ব্যক্তিকে সাগরে ছুঁড়ে ফেলেন কোস্টগার্ডের সদস্যরা। তার হাত শুধু পানির উপরে ছিল, পুরো শরীর পানির নিচে। তিনি বাঁচার জন্য চিৎকার করছিলেন। ধীরে ধীরে তিনি সাগরে তলিয়ে যান। এভাবেই ঘটনার বর্ণনা করেন প্রত্যক্ষদর্শী ওই ব্যক্তি। এই ঘটনায় প্রত্যক্ষদর্শীর দুই সঙ্গীও মারা যান। তারা আর তাকে লাইফ জ্যাকেট ছাড়াই তুরস্কের দিকে ঠেলে দেয় গ্রিসের কোস্টগার্ড। তথাকথিত পুশব্যাকের অভিযোগ অস্বীকার করেছে গ্রিস, যদিও নিজেরা এর তদন্ত করছে। বলা হয়েছে, তাদের সদস্যরা সর্বোচ্চ পেশাদারিত্ব এবং দৃঢ় দায়িত্ববোধের সাথেই মানুষের সঙ্গে মৌলিক অধিকারের প্রতি শ্রদ্ধা রেখে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। সেই সঙ্গে তারা আন্তর্জাতিক আইনের প্রতি নিজ দেশের বাধ্যবাধকতার বিষয়েও শ্রদ্ধাশীল। Asam Masum, Runner TV, London.